হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে আমার হাতে যে পেঁয়াজ, এগুলা শিকড় ছাড়তেছে না, যে কারণে গাছগুলো অনেক চিকন এবং বড় হচ্ছে না। এখন শিকড় না ছাড়ার প্রধানত তিনটি কারণ। একটি হচ্ছে মাটিতে দেখতে পাচ্ছেন বালুর পরিমাণ অনেক বেশি, যে কারণে পানি ধরে রাখতে পারছে না। দুই, জৈব পদার্থ কম থাকায় মাটি ঢিলা হয়ে যায়। তিন, জিঙ্ক, পটাশ এবং আর্দ্রতার ঘাটতি থাকলে রুট এক্সপানশন হয় না। এখন জমিতে যদি এই ধরনের প্রবলেম হয় তাহলে কি করতে হবে? তাহলে সমাধানের জন্য আপনার জৈব সার বাড়াতে হবে। প্রতি শতকে দুই থেকে তিন মণ গোবর সার অথবা পঞ্চাশ কেজি কেঁচো সার দিতে হবে। সারের সঠিক ডোজ হিসেবে প্রতি শতকে ড্যাপ দেড় কেজি, পটাশ এক কেজি এবং জিঙ্ক সালফেট সত্তর গ্রাম দিতে হবে। দ্রুত কাজ পাওয়ার জন্য আপনার হিউমিক অ্যাসিড স্প্রে দিতে হবে। এবং যেহেতু এই জমিতে বালুর পরিমাণ কম, পানি ধরে রাখতে পারে না, এই কারণে তিন দিন পর পর হালকা সেচ দিতে হবে।